ছাদে যাওয়া যাবে না, তুমি বুঝতে পারছো? বুঝতে পারছো? দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে ওটা? বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? একদম ছাদে যাওয়া যাবে না, বুঝতে পারছো কথাটা? তুমি আমার সোনা বাবা না? তুমি আমার সোনা বাবা তো। কোথায় তুমি? আচ্ছা, ছাদে যাওয়া যাবে না সোনা, ছাদে জল ভর্তি, আজকে ঘরে থাকো। এসো আমার কাছে, এসো এসো আমার কাছে, আদু আদু করে দেবো, এসো, আদু আদু করে দেবো, এসো। দেখো জানলা দিয়ে দেখো, দেখো জানলা দিয়ে দেখো, দেখছো বৃষ্টি আছে, কত বৃষ্টি হচ্ছে, ভিজি ভিজি হয়ে যাবে না ছাদে গেলে? হবে তো ভিজি ভিজি?